আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুক্তি তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। জাদু মাখা মুক্তি তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন।